আজকে দুপুরের মেনুটা তোমাদেরকে একবার দেখাবো ছোট্ট করে, কাছে নিয়ে আসো। তো সবার প্রথম দেখাই, এই দেখো ফুলকপি আলু দিয়ে মাছের লাল লাল, লাল বলবো না, পাতলা ঝোল, জিরে বাটা দিয়ে।
এক মিনিটের মতো।
আর এটা উচ্ছে সিদ্ধ, তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মাখা হবে। এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, যেটা আমি বানিয়েছি আজকে, প্রত্যেকটা রান্না আমি করেছি। আর এখানে আছে ভাত।
কি ভাত বলো? দেরাদুন রাইসের?
না, নর্মালি যেটা যেরকম সবার ঘরে হয় সেই।
দুধের
আরেকটা জিনিস স্পেশাল দেখাবো, এটা হচ্ছে আমাদের ঘরের দই, পাতা দই।
ঘরে পাতা দই।
তো একটুখানি পাতিয়ে আগে দেখলাম কেমন হয়, কাল থেকে এরম ভর্তি ভর্তি থাকবে।
আচ্ছা।
তো আজকে দুপুরের মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কমেন্ট করে।
দেখি তুমি কি করছো।
আমি পুজো দিচ্ছি।
এই হাই।
তো এখানে আমার যা পুজো দিচ্ছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমার দেওর, যে মুখে হলুদ আর টক দই মেখে ঘুরছে, গ্লেজ মারছে অনেক। আর এই দেখো আমার শাশুড়ি মা, যে এখন কি করবে বুঝে উঠতে পারছে না, মানে সব কাজ হয়ে গেল, কাজ কাজ মানে কাজ খুঁজে বেড়ায়। মা কিছু বলবে? দেখো মা মুখে টক দই আর হলুদ মেখেছে, মানে বাড়ির সবাই আমরা এখন টক দই হলুদ মাখছি যাতে স্কিনটা না ফাটে। আর ওইদিকে আমার ছেলে মেয়ে খেলা করছে, আর এইখানে আমাদের রান্না হয়ে গেছে। চলো তোমাদের সাথে আবার একটা পরের ভিডিওতে আসবো।